হ্যালো ফ্রেন্ডস, আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং প্রতিদিনের মতো আজও দেখে নেবো যে গোল্ডের কী রেট চলছে। তা প্রথমে দেখব যে আজকে বাইশ ক্যারেট গোল্ডের কী রেট চলছে, তার সঙ্গে সঙ্গে চব্বিশ ক্যারেট। ফ্রেন্ডস, আজকে বাইশ ক্যারেট গোল্ডের এক গ্রামের দাম চলছে পাঁচ হাজার সাতশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম চলছে সাতান্ন হাজার ছশো টাকা। এর সঙ্গে সঙ্গে আমরা দেখে নেবো যে এই বাইশ ক্যারেট গোল্ড যেটা, এটাই কিন্তু গহনা সোনা এবং সেই গহনা সোনার আজকে এক ভরির কি দাম চলছে। ফ্রেন্ডস, পাঁচ হাজার সাতশো ষাট টাকার সঙ্গে eleven point six six four gram গণিত করলে এক ভরি সোনার দাম বেরিয়ে আসছে, যেটা সাতষট্টি হাজার একশো চুরাশি টাকা চৌষট্টি পয়সা। এর সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আমরা দেখবো যে আজকে চব্বিশ ক্যারেট গোল্ডের কি রেট চলছে। চব্বিশ ক্যারেট গোল্ডের পার গ্রামের দাম চলছে ছ হাজার দুশো তিরাশি টাকা এবং দশ গ্রামের দাম চলছে বাষট্টি হাজার আটশো তিরিশ টাকা। এই যে লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে লিস্টটা আসছে, এই লিস্টের মাধ্যম দিয়ে আমরা কিন্তু কলকাতাতে গত দশ দিনে বাইশ ক্যারেট গোল্ডের এক গ্রাম করে কি দাম ছিল এবং চব্বিশ ক্যারেট গোল্ডের এক গ্রাম করে কি দাম ছিল সেটা কিন্তু পেয়ে যাব। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you very much.